আমাকে তাড়িয়ে দিবেন না মহারাজ। মহারাজ আপনি একটু ভাবেন, এই সন্তানটার কথাও ভাবেন মহারাজ।
রানী, তুমি বনবাসে যাবে, আমার সন্তান আমার রাজ্যে আবার আসবে, কিন্তু আমি তোমাকে আর এই রাজ্যে কোনো স্থান দিতে পারবো না রানী।
না মহারাজ না,
তুমি এক্ষুনি বের হয়ে যাও।
মারবে না মারবে না স্বামী গো।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আবার আপনাদের মাঝে একটা নতুন কন্টেন্ট নিয়ে আমরা হাজির হলাম। উস্তাদ, এই নতুন কন্টেন্টের বিস্তারিতটি একটু ভেঙে দেন।
হ্যাঁ রাজীব, বিস্তারিত অবশ্যই জানবে, অবশ্যই অবশ্যই জানবে। এই যে দেখতে পাচ্ছ একটা সিংহাসন, পিছনে আছে আমাদের শিল্পীরা।
জি উস্তাদ।
এই যে আছে সিংহাসন, শিল্পীরা দেবে ভাষণ। আর আজকের ভাষণটা কিন্তু হবে ভিন্ন। আজকের ভাষণটা হলো কি ডায়লগ, সেটা হলো কি, কেউ করবে মন্ত্রী, কেউ করবে রাজা, কেউ করবে রানী, কেউ করবে চাকরানী।
যেমন উস্তাদ।
বোঝা গেল?
ওস্তাদে কি আয়োজন!
হ্যাঁ, আয়োজনটা যে একটা সম্পূর্ণ ভিন্ন। শিল্পীরা তো খালি গান গায়, কলি খেলে, ওই সুর দিয়ে গান, ওই অক্ষর দিয়ে গান, অনেক রকমের সিস্টেম।
জি উস্তাদ।
কিন্তু আজকে ওই যে তোমাকে বললাম না ভাষণ, কিন্তু ভাষণটাই ডায়লগের সাথে, ঠিক আছে? আজকে আমরা দেখবো কে কোন চরিত্র ফুটাইতে পারে, ঠিক আছে?
ঠিক আছে উস্তাদ, তাহলে শুরু করে দেন।
আচ্ছা, এবার চলে আসবে আমাদের মাঝে রানী।
শুরু করে দেন।
রানী কি তুমি কি এবারের কি?
হ্যাঁ উস্তাদ।
তোমার যে পাঠ তুমি শুরু করে দাও।
আমি এখানে যে ধরেন আগে রাজা রানী ছিলাম, এখন হচ্ছে চাকরানী।
হ্যাঁ, এখন চাকরানী। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
কঠিন কঠিন ওস্তাদ।
যাও একটু চাকরানীর অভিনয় করে দেখাও।
শুরু করলাম,
ঘর মোছা, সিংহাসন মোছা কিভাবে মোছে একটু দেখাও।
শুরু করলাম ওস্তাদ।
হ্যাঁ,
হাই রে খুদা রে, কি অবস্থা!
কাপুরে
এটা একদিন আমার প্রাসাদই ছিল, আমি আমার স্বামী ছিল এই প্রাসাদের রাজা, আমি ছিলাম তার রানী। আর আজকে আমার এই প্রাসাদে আজকে আমার কাজ করতে হচ্ছে।
প্রাসাদগিরি করতে হবে।
তবে যারা আমার রাজামশাইকে ঠকিয়েছে, আশা করি তাদের কোনোদিন সুখ হবে না।
ধ্বংস হবে,
তারা একদিন হলেও শেষ হইতেই হবে।
ধ্বংস হয়ে যাবে তার।
এটা আমার অভিশাপ।
অভিশাপ, অভিশাপ।
এই কষ্টের কথা কার কাছে বলবো আমি? এত খাটাখাটনি আর ভালো লাগে না। আমি ছিলাম রাজার রানী গো, ওই আমি এখন হইছি চাকরানী, আমার কপাল মন্দ গো।
বাবা,
আমি ছিলাম রাজার রানী গো, ওই আমি এখন এখন হইছি চাকরানি, আমার কপাল মন্দ গো।
ওহো,
নিজের পাশাদে নিজের কাঁদে গো। ও আমি সব সময় খেটে মরি গো আমার প্রাসাদ প্রাসাদ গো। এই চেয়ারে বসতো রাজা গো। ও রাজা এখন কোথায় আছে গো আমার রাজা, রাজা গো।
ও রাজা
আমার কথা শুনলে আসে গো, ওই আসে চোখের পানি ঝরে গো আমার প্রাসাদ প্রাসাদ গো। আল্লাহ তুমি দেওয়াই বিচার করো, মহারাজের কোনোদিন সুখ না হয়।
আশা করবে নি।
বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ।
উস্তাদ
যেমন ছিল রানীর অভিনয় তেমন গান, একদম সব মিলে একদম।
সব মিলে একবারে মনোমুগ্ধকর।
আচ্ছা, এবার যাবে রাজা। রাজাকে রানীকে?
রাজা না, এবার ডাইরেক্ট রাজা সেনাপতি।
প্রথম রাজা যাবে, রাজা যাবে।
ডাইরেক্ট রাজা যাবে। চলে যাও রাজা, চলে যাও।
এ কি রাজা নাকি?
সেনাপতি,
হে আদেশ করুন মহারাজ, আপনি আমাকে কি জন্য ডাকছেন?
আজকে তোমার সাথে আমার কিছু বোঝাপড়া হবে। সেনাপতি,
হ্যাঁ মহারাজ বলুন।
বসেন,
তুমি রাজ্যের একই করিয়াছ হাল, জমি কাটিয়া করিয়াছ খাল, এখন আমার এই নিরীহ প্রজারা খাবে কারবার?
না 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 মহারাজ, সবকিছুই খাবে, কিন্তু আপনি কোনো টেনশন করবেন না মহারাজ।
এখানে বসেন, বসা লাগবে।
সেনাপতি, আমি এই মুহূর্তে তোমার আর একটি কথাও শুনবো না।
বলেন মহারাজ। কেন মহারাজ?
তুমি আমার অন্দর মহলে রানীকে ডেকে পাঠাও, ওর সাথে আমার কথা আছে।
ও
অবশ্যই আসার সময় এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসতে বলবে।
হ্যাঁ মহারাজ, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব।
বাহ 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 বাহ।
রানীমা চলুন,
চলো,
অন্তর্মহলে আপনাকে রাজা মশাই ডাকছে।
আদেশ করুন।
দাঁড়ান মায়া যে মহারাজ।
তুমি যে কাজ করিয়াছ, তুমি কিভাবে ভাবলে আমি তোমার হাতের পানি পান করব? আমি তোমাকে বলেছিলাম রানীকে পানি পাঠাতে, তুমি কেন আবার অন্দর মহলে?
এ কি বলছেন মহারাজ? না
এক্ষুনি তুমি আমার রুম থেকে বেরিয়ে যাও।
তাই যাচ্ছি মহারাজ।
মহারাজ, আমি কি পানি আনবো?
অবশ্যই।
সুন্দর সুন্দর সুন্দর।
এটা কোন ধরনের পানি? আমি চেয়েছি এক গ্লাস ঠান্ডা পানি, ধর তোমার পানি।
বাহ বাহ বাহ, চমৎকার।
মহারাজ আপনি কেন রাগ করছেন?
তুমি জানো না, আমার যখন আমার বাবা রাজা ছিলেন, আমি ছিলাম রাজপুত্র। আমার বিয়ের কথা শুনে এই গোটা রাজ্যের পোয়াতি পোয়াতির ছল ছেড়েছিল, হালের গরু ছেড়েছিল আমার সাথে কার বিয়ে হবে এটা নিয়ে ঠিক করার জন্য। কিন্তু তোমার বড় ভাগ্য, আমি তোমাকে 12 বছর প্রেম করে তোমাকে বিয়ে করেছি, কিন্তু আমার যা মনে হচ্ছে তোমাকে দিয়ে বুঝি আমার রাজ্যের একটুকু কামও হবে না, আমার সেবা যত্নও হবে না।
বাহ
তোমাকে আমার আর এখন একটু ভালো লাগে না, তুমি এই মুহূর্তে বেরিয়ে যাও।
মহারাজ, আপনি এমন কথা বলবেন না মহারাজ। মহারাজ আপনি ছাড়া যে আমার এই গোটা পৃথিবীতে আর কেউ নেই মহারাজ। মহারাজ আপনি,
আমি তোমার কোনো কথাই শুনতে পারবো না রানী,
মহারাজ আমার এই পৃথিবীতে বাবা মা ভাই বোন কিছুই নেই যে আপনি ছাড়া। আপনি আমাকে বনবাসে দিবেন না মহারাজ।
আমি তোমার কোনো কথাই শুনতে পারবো না রানী।
মহারাজ আপনি আমাকে তাড়িয়ে দিবেন না মহারাজ। মহারাজ আপনি একটু ভাবেন, এই সন্তানটার কথাও ভাবেন মহারাজ।
রানী, তুমি বনবাসে যাবে, আমার সন্তান আমার রাজ্যে আবার আসবে, কিন্তু আমি তোমাকে আর এই রাজ্যে কোনো স্থান দিতে পারবো না রানী।
না মহারাজ না,
তুমি এক্ষুনি বের হয়ে যাও।
মারবে না মারবে না স্বামী গো, ও স্বামী মারবে না আমার গায়ে রে প্রাণের স্বামী, স্বামী গো, যখন আপনি ভালো বাসেন গো ও স্বামী, সব কিছু যায় ভুলে আমার স্বামী, স্বামী গো, এই রাজ্যেরই রাজা আপনি গো, ও রাজা আমি আপনি রানী গো, আমায় রাজা না বনে, আমি আপনাকে ছাড়া রাজা গো, ও রাজা থাকবো কেমন করে রে প্রাণের স্বামী, স্বামী গো।
সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
তুমি এক্ষুনি তাকে বনবাসে যাওয়ার বন্দোবস্ত করো।
না মহারাজ না,
হ্যাঁ মহারাজ, আপনার কথায় আমি অক্ষরে অক্ষরে পালন করছি।
বাহ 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 বাহ, চমৎকার,
না।
আপনার মতো এই রানীমাকে আমি বনবাসে দেবো। চলুন চলুন।
সুন্দর সুন্দর।
আচ্ছা, এবার চলে যাবে কে?
এবার হচ্ছে মন্ত্রীর ক্লিক, না মনের
হ্যাঁ
মন্ত্রী।
না, আগে আগে ক্লিক করে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ।
চলে আসো, চলে আসো, চলে আসো।
না, আমি তো আর পারছি না। আমি রাজাকে যে আমি কোনো ক্রমেই আমি প্যাচ লাগাতে পারছি না। হ্যাঁ পেয়েছি, আমি পেয়েছি রাজাকে, আমি আবার বিবাহ দেবো। কি ব্যাপার, আমার নায়িকা কোথায়?
কি হয়েছে স্বামী? আমি কখন থেকে দেখতে পাচ্ছি আপনি এইভাবে এইভাবে পায়চারি আর ছটফট ছটফট।
দাঁড়াও, আমি যে খুব টেনশনে আছি।
কি টেনশন করতেছেন?
আমি কিভাবে রাজাকে প্যাচ লাগিয়ে এই সিংহাসন দখল করব, আমি সেই চিন্তায় আছি।
আপনি মন্ত্রী হলে কি হবে, আপনার মাথায় এক ছটাক বুদ্ধিও নেই।
সেজন্যই তো আছে তুমি।
আপনি আমার কথাটা বোঝেন আগে। এই দেখলেন না যে রাজা রানীর মধ্যে ঝামেলা, রানীকে বনবাসে পাঠিয়ে দিল। এখন তো রাজা ছন্ন ছাড়া, বোঝে নাই? রানী থাকলে তো রাজাকে বুঝ দেওয়ার লোক থাকে। এখন
ঠিক আছে আশা, এই জন্যই তো তোমাকে আমি অনেক ভালোবাসি, আর তুমি আছো বলেই আমি আছি।
বাহ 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 বাহ,
এই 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 সিংহাসন আমরা এককালে দখল করেই ছাড়বো, আমি তোমাকে বলে যাচ্ছি আশা। চলো যাই।
সত্যি বলছেন, আমি কবে এই চেয়ারে আপনার পাশে বসে থাকবো?
তাহলে আমাকে একটা গান শোনাও।
তুমি হলে কবে রাজা গো, ও মন্ত্রী, কবে আমি হব রানী, শোনেন মন্ত্রী, মন্ত্রী গো, সারা জীবন তাদের মধ্যে গো, ও মন্ত্রী, কি প্যাসি মারছেন গো, শোনেন মন্ত্রী, মন্ত্রী গো, আপনার প্যাসের কথা শুই না গো, ও মন্ত্রী, রাজাই দিল তারাইয়া, শোনেন মন্ত্রী, মন্ত্রী গো।
আহা, তাই তাই, এটাই আমাদের রাজনীতি। চলো
চলেন এবার আমার পরের বুদ্ধিটা পাকা।
চলো যাই।
চমৎকার চমৎকার। এবার আমরা দেখব হারিয়ে যাওয়া রানীর রাজা কোথায়, কিভাবে আছে, তাকে আমরা দেখতে চাই। যে রাজা হারিয়ে গেছে, রানী এখন চাকরানী, সেই রাজা ফিরে আসবে ছদ্মবেশে। চলে যাও।
এ কি, এ কোথায় এসে পৌঁছালাম আমি? এটাই কি সেই রাজ্য যে রাজ্য থেকে আমাকে 23 বছর আগে বের করে দেওয়া হয়েছিল? এটাই কি সেই রাজ্য? হ্যাঁ, এই রাজ্যেই তো আমার রানী থাকার কথা। রানী কোথায়? আমি তো কাউকেই দেখতে পাচ্ছি না। এই রাজ্য দেখে যে আমার আর মনটা যে মানছে না।
এতদিন তুমি কোথায় ছিলে রাজা?
গরমে তো আর ভালো লাগতেছে না, এত
এ কি রানী,
কি রাজা, তুমি এতদিন কোথায় ছিলে রাজা?
তুমি এখনো এই রাজ্যে আছো রানী?
হ্যাঁ, আমি এখনো আছি।
রানী, আমাকে একটা কথা বলতে পারো তুমি? কি পাপ করেছিলাম বিধাতার কাছে যে আমাকে এই রাজ্য ত্যাগ করতে হয়েছিল? মানুষ আমার সাথে ষড়যন্ত্র করে এই রাজ্য থেকে আমাকে বের করে দিয়েছিল। আমি কি অপরাধ করেছিলাম
তুমি যোগ্য ছিলে না,
মহারাজ, তোমার কোনো অপরাধ ছিল না মহারাজ, যার জন্য আজকে তোমাকে সিংহাসন ত্যাগ করতে হয়েছে, যার জন্য আমাকে হতে হয়েছে দাসী। আজকে আমি এই মহলের চাকরানী, রানী থেকে চাকরানী হয়ে গেছি।
রানী? আমাকে সবাই ষড়যন্ত্র করে সিংহাসন থেকে বিদায় করছে, আমার তাতে কোনো দুঃখ নাই। আমার দুঃখ একটাই, রাজ্যের প্রজাদের আজকে দেখো কি অবস্থা।
রাজা মশাই, তুমি চিন্তা করো না, এসব কিছুর পেছনে আছে ওই মন্ত্রী।
তবে রানী, তুমি কোনো চিন্তা করবে না। উপরে যদি বিধাতা ঠিক হয়, বিধাতার প্রতি যদি বিশ্বাস থেকে থাকে, এই রাজ্যের রাজা একদিন আমিই হব।
কখনোই সম্ভব না।
শান্ত হও রাজা, তোমাকে আমাকে যে 23টা বছর তোমাকে ওই বনবাসে থাকতে হয়েছে, যার জন্য 23টা বছর আমি আজকে রানী থেকে চাকরানী হয়ে আছি।
চাকরানিগিরি করছি
আমাকে পোকামাকড় কুরে কুরে খেয়েছে রানী, আমি দু চোখের পানি ফেলতে পারি নাই। পানি ফেলতে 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 পায়ের নিচে হাঁটু সমান কাদা হয়ে গেছে রানী, কাদা হয়ে গেছে।
না রাজা না, তুমি আর এসব কথা বলিও না রাজা। তোমাকে দেখে যে আমার আজকে বড্ড খুশি লাগছে।
খুশি হয় না রানী, আমার যে কষ্টে বুকটা যে ফানা ফানা তেনা তেনা হয়ে যাচ্ছে রানী, আমি আর সইতে পারছি না। রাজ্যের প্রজাদের কি অবস্থা।
শান্ত হও রাজা, শান্ত হও। তুমি শান্ত থাকলেই তো তোমার প্রজারাও।
আমি শান্তই আছি। আমি যদি এখন মাথা গরম করি, এ রাজ্যের রাজা আমাকে আবার ঘাড় মটকে দেবে, কুটুরিতে বন্দি করবে। আমি শান্তই রানী, আমি খুব ক্লান্ত।
ঠিক আছে রাজা, তুমি এইখানে বসো। আজকে যে আমার খুশির দিন, তোমার সিংহাসন যে তুমি আবার পেয়ে যাচ্ছ।
না, কখনোই না, সম্ভব না।
না রানী, আমি এই সিংহাসনে আর বসতে পারবো না। আমি সেদিনই বসবো যেদিন এই রাজ্যের প্রজাদের দুঃখ আশা আকাঙ্ক্ষা দূর করতে পারবো রানী।
বসলে তোমাকে মারা হবে।
কি যে খুশি লাগে মনে গো, ও রাজা তুমি ফিরে আইসো গো আমার রাজা, রাজা গো, এতদিনে মনে আশা গো, ও রাজা পূরণ হইতে যাইবে গো আমার রাজা, রাজা গো, তোমার সিংহাসন তোমার আছে গো, ও রাজা এই তো বড় খুশি গো আমার
ও আশা, আমার রাজা,
খামোশ!
রাজা।
এ গান বন্ধ করো। আমার রাজ্যে কেন গান বাজনা হচ্ছে?
গান বন্ধ করো, বসো রাজা।
তুমি দাসী দাসীর মতো থাকবে, রাজার অনুমতি ছাড়া তুমি কেন রাজ্যে গান বাজনা করতেছো দাসী?
চাকরানি চাকরানির মতো থাকবে,
তুমি কি ভুলে গেছো এ রাজ্যের কি অবস্থা?
তুমিও বোধহয় ভুলে গেছো, তুমি আজকে ছাড়া 23 বছর আগে এই রাজ্যের ক্ষতি করেই কিন্তু তুমি রাজ্য থেকে বের হয়ে গিয়েছিলে।
তাই যদি হতো তাহলে রাজ্যের প্রজারা এত দুঃখ কষ্ট সহ্য করে চুপচাপ থাকতে পারতো না।
রাজ্যের সকল প্রজারা অনেক সুখে আছে তোমার মতো রাজাকে ত্যাগ করতে পেরে।
কোথায় শুকিয়ে আছে দেখো এর কি অবস্থা, শুকিয়ে গেছে, এ কাঠ হয়ে গেছে। এ দেখো রাজ্যের প্রজাদের অবস্থা,
আমরা সুখেই আছি।
এ মাথার চুল করেছে কি?
সবাই এখন,
আমি যখন রাজা ছিলাম এ রাজ্যে কি এরকম হয়েছিল? কখনোই না।
আমি তোমার কোনো কথাই শুনতে চাচ্ছি না, তুমি এই মুহূর্তে আমার রাজ্য ছেড়ে চলে যাও।
রাজা মশাই, আমি আপনাকে ঠান্ডা করার জন্য একটা নাচ দেখাতে চাই।
তাই হয়ে যায় কি?
ঠিক আছে রানী,
ঠিক আছে রাজা মশাই। এমন নাচ নাচিয়া নেব মন কারিয়া, ঝম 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 ঝমা ঝম ঝুমুর বাজাইয়া। এমন নাচ নাচিয়া দিব মন কারিয়া, ঝম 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 ঝমা ঝম ঝুমুর বাজাইয়া।
বাজাও
এই রাজমহলে ছোট বড় সকলে আমি সবার মনে দেব তাক লাগাইয়া। এমন নাচ নাচিয়া দেব মন কারিয়া, ঝম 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 ঝমা ঝম ঝুমুর বাজাইয়া। এই রাজমহলে ছোট বড় সকলে আমি সবার মুখে দেব তাক লাগাইয়া। এমন নাচ নাচিয়া দেব মন কারিয়া, ঝম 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 ঝমা ঝম ঝুমুর বাজাইয়া, ঝম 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 ঝমা ঝম ঝুমুর বাজাইয়া, ঝম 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 ঝমা ঝম ঝুমুর বাজাইয়া।
বাজো।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। আপনাদের কাছে আমার একটা বিচারের ভার আপনাদের উপর আমি দেব। আজকের এই যে আয়োজনটা ছিল, এই আয়োজনে দুইজন রাজা দাবি করছে, আপনারাই বলবেন রাজার উপযুক্ত কে, যাকে আপনারা সাপোর্ট করবেন। আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই বারিক মিউজিককে লাইক সাপোর্ট করে সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই, দেখা হবে, কথা হবে দ্বিতীয় পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।